ভোর হলেই 2026 বিশ্বকাপ বাছাই পর্বের 12তম রাউন্ডের হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, এই ম্যাচটি মোবাইলে কিভাবে লাইভ দেখতে পারবেন? দর্শক, আর্জেন্টিনা বনাম পেরুর এই ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখবেন বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। গত ম্যাচে হোঁচট খেয়েছে আর্জেন্টিনা। প্যারাগুয়ের বিপক্ষে তাদের ঘরের মাঠে হতাশাজনক পারফরম্যান্স উপহার দিয়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্যারাগুয়ের বিপক্ষে এগিয়ে থেকেও 2-1 গোলে শেষ পর্যন্ত লজ্জার হার হারতে হয়েছে লিওনেল স্কালোনির আর্জেন্টিনাকে, যে কারণে পয়েন্ট টেবিলেও পরিবর্তন আসেনি আলবিসেলেস্তেদের। 22 পয়েন্ট নিয়ে বর্তমানে 11 ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে আলবিসেলেস্তারা। তবে আগামী ম্যাচে কি আর্জেন্টিনা পারবে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকতে? তা করতে হলে অবশ্যই আগামীকাল পেরুর বিপক্ষে ম্যাচটি যে কোনো মূল্যে জিততে হবে আলবিসেলেস্তেদের। তা না হলে আর্জেন্টিনাকে টপকে পয়েন্ট টেবিলের 1 নম্বরে চলে আসবে উরুগুয়ে কিংবা কলম্বিয়া। দর্শক, এমন এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে আগামীকাল নিজেদের ঘরের মাঠে পেরুর মুখোমুখি হবে মেসিরা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ম্যাচটি আপনারা কিভাবে মোবাইলে এবং পিসিতে লাইভ দেখতে পারবেন। দর্শক, গত ভিডিওতে যে দুটি অ্যাপসের কথা বলেছিলাম, এই দুটি অ্যাপসের মাধ্যমে আগামীকালকের ম্যাচটিও আপনারা লাইভ দেখতে পারবেন। স্পোর্টসিফাই এবং ফুটবল টিভি এইচডি, এই দুটি অ্যাপসের মধ্য থেকে যে কোনো একটির মাধ্যমে আগামীকালকের ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। তবে স্পোর্টসিফাই এই অ্যাপসটি বেশি কার্যকরী, যেটার মাধ্যমে কিনা সবাই খেলা দেখে। এই অ্যাপসটি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে ম্যাচ চলার সময় এই অ্যাপসে ঢুকলে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। তাছাড়া যারা পিসিতে কিংবা ল্যাপটপে লাইভ দেখতে চান তারা ইয়াল্লা শুট লাইভ এই ওয়েবসাইটের মাধ্যমে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। দর্শক, হাড্ডাহাড্ডি লড়াইয়ের এই ম্যাচটি জিততে মুখিয়ে রয়েছে আলবিসেলেস্তারা। ইতিমধ্যেই পূর্ণাঙ্গ প্রস্তুতি সেরে নিয়েছে দলটি। তবে দলে নেই একাধিক অভিজ্ঞ এবং গুরুত্বপূর্ণ ফুটবলার, তাদের ছাড়াই ম্যাচ খেলতে হবে লিওনেল স্কালোনির দলকে। শেষ 5 ম্যাচের মধ্যে আর্জেন্টিনা মাত্র দুটি ম্যাচে জয় পেয়েছে, দুটি ম্যাচে হেরেছে এবং একটি ম্যাচে ড্র করেছে। অন্যদিকে পেরুর শেষ 5 ম্যাচের মধ্যে 2 ম্যাচে হারের পরিবর্তে এক ম্যাচে জিতেছে এবং বাকি 2 ম্যাচে ড্র করেছে। সবকিছু মিলিয়ে বর্তমানে আর্জেন্টিনার পারফরমেন্স তেমন একটা ভালো নয়। লিওনেল স্কালোনির আর্জেন্টিনা সুলভ পারফরমেন্স করছে না বর্তমান সময়গুলোতে। দর্শক, আগামীকালকে আর্জেন্টিনা পারবে পেরুকে পরাজিত করে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান মজবুত করতে? কে জিতবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি পেরু? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।